আজ সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা। এ সংক্রান্ত এ খবরটি এখন আপনাদেরকে পড়ে শোনাবো, তাই ভিডিওতে লাইক দিবেন এমনটাই অনুরোধ রইল। নিরাপদ ক্যাম্পাস নিশ্চিত ও এক দফা দাবিতে আজ সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছে কোটা সংস্কার দাবিতে আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার রাতে আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ এই ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ, বিজিবি, র্যাব, সোয়াট ন্যাক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত ও এক দফা দাবিতে আজ সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করছি। আসিফ ঘোষণা দেন, শুধু হাসপাতাল ও জরুরি সেবা ব্যতীত কোনো প্রতিষ্ঠানের দরজা খুলবে না, অ্যাম্বুলেন্স ব্যতীত সড়কে কোনো গাড়ি চলবে না। সারা দেশের প্রতিটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা শিক্ষার্থীদের আহ্বান জানাচ্ছি, আগামীকালের কর্মসূচি সফল করুন। অভিভাবকদের উদ্দেশ্যে এই সমন্বয়ক বলেন, আমাদের অভিভাবকদের বলছি, আমরা আপনাদের সন্তান, আমাদের পাশে দাঁড়ান, রক্ষা করুন। এই লড়াইটা শুধু আমাদের না, দলমত নির্বিশেষে এদেশের আপামর জনসাধারণের।